আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Tarek Molla আছি অ্যাটমিক Sir কোচিং হোমের পক্ষ থেকে এবং আমার ইউটিউব চ্যানেল হলো TK EEE Everyday। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো Physics-2 এর খুবই গুরুত্বপূর্ণ একটা Chapter, যেই Chapter থেকে একটা ব্রড কোশ্চেন, রচনামূলক প্রশ্ন আপনি 100% কমন পাবেন ইনশাআল্লাহ। আমাদের এই চ্যাপ্টারে আছে দর্পণ নিয়ে আলোচনা। এখন আমি সরাসরি আলোচনায় ফিরে যাই। দর্পণ বলতে সরাসরি আমরা বলতে পারি আয়না, এক প্রকার আয়না আপনি বলতে পারেন। এখন একটা আয়নার সামনে যদি আপনি দাঁড়ান, এভাবে যদি দাঁড়ান, আপনি কিন্তু আপনার চেহারাটা দেখতে পাবেন। এই চেহারাটা দেখতে পাওয়ার কারণ হলো একটা কাচের এই যে এই পিছন ভাগ, এই পিছন ভাগে সিলভারিং করা আছে, যেটা আলোর রিফ্লেকশন ঘটায়, এমন একটা সিলভারিং করা আছে। তো ওই সিলভারিংটা পিছনে করার জন্য আপনি যদি সামনে একটা লক্ষ্যবস্তু রাখেন, আপনার চেহারাটা রাখেন, তখন কিন্তু আপনি সরাসরি ওই চেহারাটা আয়নায় দেখতে পান। কারণ কি, আপনার যে চেহারার বিম্বটা, আপনার যে চেহারার যে গঠনটা, ওইটা আলোর ওই যে সিলভারিং করার কারণে রিফ্লেক্টেড হয়ে আবার পুনরায় আবার আপনার চোখের সামনে ফেরত আসে। তো এখন আমরা এই দর্পণটা দুই প্রকার হইতে পারে, একটা হলো উত্তল দর্পণ আর একটা হলো অবতল দর্পণ। আমরা আজকের আলোচ্য বিষয় হবে অবতল দর্পণ। আমাদের প্রশ্নে বলা আছে যে অবতল দর্পণের ক্ষেত্রে দেখাও যে 1/u plus 1/v is equal to 1/f। U দ্বারা বোঝাবে এখানে লক্ষ্য বস্তু, অর্থাৎ একটা দর্পণ থেকে বস্তুটার দূরত্ব কতখানি, এইটাকে আমরা বলবো ইউ। আরেকটা হবে ভি, ভি মানে হলো বিম্ব, অর্থাৎ লক্ষ্য বস্তুটা আমি কোন স্থানে রাখলাম এবং আমি বিম্বটা কোন স্থানে দেখতে পাবো, অর্থাৎ আমার চেহারাটা আমি কোন স্থানটাতে দেখতে পাবো। আরেকটা হচ্ছে এফ, যেটা ফোকাস দূরত্ব, এফ দ্বারা ফোকাস দূরত্ব বোঝায়। এখন আমরা একটু সরাসরি চিত্রে ফিরে আসি যে আসলে ব্যাপারটা কিরকমের ঘটে। দেখেন, আমরা এই মনে করলাম এম এবং এম not পর্যন্ত আমরা একটা দর্পণ নিছি, যেই দর্পণটা অবতল দর্পণ। অবতল দর্পণ চেনার উপায় হলো যে যেই দিকে বাঁকা হবে সেইটা ঠিক বাইরের দিকে সিলভারিং করানো থাকবে। দেখেন এই যে এই রেখাগুলো দিছি আমি ছোট ছোট, এইটা দ্বারা বোঝানো হচ্ছে যে আমি সিলভারিং করছি ওই বাইরের দিকে। এখন এই যে বাইরের দিকে সিলভারিং করলে আমার সবসময় মনে রাখতে হবে লক্ষ্যবস্তুটা আয়নায় যখন আপনি দেখবেন, আপনি কিন্তু আয়নার পিছনে গিয়ে দাঁড়াবেন না, আয়নার সামনে গিয়ে দাঁড়াবেন। তাহলে এই আয়না বা এই দর্পণের কখনো কিন্তু লক্ষ্যবস্তু কিন্তু কখনোই পিছনে রাখা যাবে না, লক্ষ্যবস্তু সবসময় দর্পণের সামনে রাখতে হবে। তো আমরা মনে করলাম যে এই স্থান থেকে এই দর্পণটা সোজাসুজি এই ওই স্থানে আমি একটা লক্ষ্যবস্তু রাখছি।
এখন সর্বপ্রথম এদের একটু আমরা বর্ণনা দিই যে এই এ হবে মূলত এই দর্পণটা যে আছে, অবতল যে দর্পণ আছে, এই অবতল দর্পণের এ হবে হলো মূলত মূল কেন্দ্র আমরা বলতে পারি। কেন্দ্র বলতে আমরা সি বুঝি। এ মানে আমরা বলতে পারি এখানে প্রধান মেরু বলতে পারি। এই যে এ, এ মানে হলো প্রধান মেরু। দেখেন সর্বপ্রথম এ থেকে ওতে একটা বস্তু রাখা হয়েছে। এখন আমরা যে দর্পণটা যে অঙ্কন করলাম, এইটা একটা কিন্তু বৃত্তের একটা অংশ আমরা বলতে পারি। এখন বৃত্তের যদি অংশ হয়, বৃত্তের তো কেন্দ্র থাকে। এই সিটাকে আমরা ধরলাম এই দর্পণের জন্য বক্রতার কেন্দ্র। দর্পণটা যে বাঁকা, এই বক্রতার একটা কেন্দ্র থাকবে না? যখন আপনি একটা বৃত্ত যখন অঙ্কন করবেন, সেটার যদি কিছু অংশ নেন, তো এটার তো একটা কেন্দ্র ছিল, এখানে ছিল না? এই বক্রতার কেন্দ্রকেই আমরা সি দ্বারা প্রকাশ করলাম। তাহলে এইখানে বক্রতার কেন্দ্র মানে সি, এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে। এখন এইখানে যদি আপনি বৃত্ত আঁকেন, এইটা যদি আপনার সি কেন্দ্র হয়, তাহলে এই কেন্দ্র থেকে আপনি যেই দিকেই দাগ দেন না কেন, এটা কিন্তু প্রত্যেকটা ব্যাসার্ধ হিসেবে আপনার ধরতে হবে। তাহলে এই কেন্দ্র থেকে এই পর্যন্ত কিন্তু বক্রতার ব্যাসার্ধ, এসি মানে কিন্তু আমরা বলতে পারি বক্রতার ব্যাসার্ধ। বুঝছেন এই লজিকটুকু বুঝছেন? ওকে। এখন বক্রতার ব্যাসার্ধ যদি কেউ কোনো কিছু বুঝে না থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে প্রশ্ন দেওয়ার চিন্তা ভাবনা করবো আর কি ইনশাআল্লাহ। তাহলে এখন আমরা এই যে এ থেকে সি পর্যন্ত এতটুকু বক্রতার কেন্দ্র কেন বলবো বুঝছি তো? কারণ এতটুকু একটা বৃত্তের একটা অংশ, সেখানে এইটা হলো কেন্দ্র। কেন্দ্র থেকে বৃত্তের যে কোনো এক সাইডে যদি আমরা দাগ টানি সেটাকে আমরা বলি ব্যাসার্ধ। আর কেন্দ্রে ছেদ করে আগা থেকে মুড়া পর্যন্ত, অর্থাৎ এই পাশ থেকে ওপাশ পর্যন্ত যদি দাগ টানি সেটাকে আমরা কিন্তু বলি ব্যাস। এখন যেহেতু এক সাইডে দাগ টানা, তার মানে এটা ব্যাসার্ধ। আর এই ও স্থানে আমরা লক্ষ্যবস্তু রাখছি। দেখি এই জিনিসটা একটু ভালো করে একটু বোঝার চেষ্টা করি যে ও সি এ সি ও, এইটা হলো প্রধান অক্ষ। প্রধান অক্ষের ও বিন্দুতে আমি একটা বস্তু রাখলাম। বস্তুটা রাইখা আমি এই দর্পণের এই স্থানটাতে পতিত করলাম, এই যে এই এল স্থানটাতে পতিত করলাম। দেখেন এল স্থানটাতে আলো পতিত হয়ে সোজা ও এল আর এই পথটাতে চলে যাবে। বুঝছি ব্যাপারটা? আরেকটা আলো সরাসরি আমি প্রধান যে মেরুটা আছে, প্রধান মেরুটা আমি পতিত করলাম। দেখেন ও থেকে একটা আলো আমি এতে পাঠাইলাম। এখন এই সোজাসুজি যদি আমি একটা আলো পতিত করাই, ওই আলোটা কিন্তু রিফ্লেক্টেড হয়ে সোজা আবার আপনার দিকেই ফেরত যাবে। অর্থাৎ এ ও থেকে আসলে ও এ থেকে যদি আলোটা আসে তাহলে এ ও তে প্রতিফলিত হবে। দুইটা আলো না, একটা আলো আমি যে কোনো একটা স্থানে ফালাইলাম, আরেকটা আলো কি করলাম আমি, আরেকটা আলো প্রধান মেরুতে ফালাইলাম। এখন প্রধান মেরুতে রিফ্লেক্টেড হয়ে একটা আলো সোজাসুজি ও এর দিকেই চলে যাচ্ছে, আর এল পথে যেইটা রিফ্লেক্টেড হবে সেটা এল আর পথে গমন করবে। এখন দুইটা যে আলো আমি নিলাম, এখন এই দুইটা আলোর একটা মিলনের স্থান আছে না, অর্থাৎ দুইটা আলো এক জায়গায় মিলিত হয়েছে না। দেখেন এই যে রিফ্লেক্টেড আলোটা, এই রিফ্লেক্টেড আলোটা কি এই পথে গেছে না, আর এই রিফ্লেক্টেড আলোটা কি এই পথে গেছে না? তো দুইটা যে বিন্দুতে মিলিত হয়েছে সেই বিন্দুর নাম কি পি বিন্দু না? এই যেই বিন্দুতে রিফ্লেক্টেড আলো দুইটা মিলিত হবে সেই স্থানটাতেই মূলত বিম্ব গঠন করবে, অর্থাৎ সেই স্থানটাতেই আপনি আপনার চেহারাটা দেখতে পাবেন। বুঝছি ব্যাপারটা? এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে। তাহলে আমরা বলতে পারি একটা আলো ও থেকে এল এ পতিত হলো হয়ে এল আর পথে গমন করে, আর একটা আলো ও থেকে এতে পতিত হয়ে এ ও পথে পুনরায় গমন করে। দুইটা আলো পি বিন্দুতে মিলিত হয় বিধায় পি বিন্দুতে বিম্ব গঠন করে। বুঝছি ব্যাপারটা? আচ্ছা, এখন পি বিন্দুতে যদি বিম্ব গঠন করে, এখন আমরা বক্রতার কেন্দ্র থেকে যদি যেই বিন্দুতে আলোটা রিফ্লেক্টেড হইল সেই বিন্দু বরাবর যদি আমরা একটা দাগ টানি, তাহলে এই বিন্দুটা বা এই দাগটা হবে সবসময় এই যে OLP বা PLO, এই যে কোণটা, এই কোণটার সমদ্বিখণ্ডিত রেখা হবে LC রেখাটা। LC রেখাটা কি করবে, পূর্বের যে PLO যে কোণটা ছিল ওই কোণটারে সরাসরি LC রেখাটা সমদ্বিখণ্ডিত করে দিবে। তাহলে এই LC রেখাটার পরিচয় হবে সমদ্বিখণ্ডক রেখা হিসেবে। LC রেখা কি করলো, প্রধান যে কোণ ছিল PLO কোণটা, PLO কোণটা যে ছিল সেটাকে LC রেখাটা জাস্ট সমদ্বিখণ্ডিত করে দিছে। এখন সমদ্বিখণ্ডিত হইলে সমদ্বিখণ্ডকের একটা সূত্র আছে। সমদ্বিখণ্ডকের সূত্রটা কি? এইটাই হলো সকলের ঝামেলাটা হয়। আমি ইজি প্রসেস বলে দিই। সমদ্বিখণ্ডকের সূত্র হবে সবসময় যেই রেখা দুইটা আপনারে বিভক্ত করলো, মূল কোণটা যে কোণটার রেখা, যেই রেখাটা ওই কোণটারে বিভক্ত করলো, সমদ্বিখণ্ডিত করলো, দুই ভাগে ভাগ করে দিল, ওই রেখাটা কি রেখা? LC রেখা। মনে থাকবে? তাহলে আমরা দেখেন LC রেখা, এইটা নির্ণয়ের ফর্মুলা হবে এল এবং সি, এল আর হলো সি। এখন এই এল বাই এল দেন, এল বাই এল, আবার is equal to দিয়ে C by C then, C by C. দেখেন ইজি প্রসেস কিনা, জাস্ট যেই দুইটা সমদ্বিখণ্ডিত করলো, যেই রেখা দুইটা সমদ্বিখণ্ডিত করলো, ওই দুইটারে L by L is equal to C by C. যদি এ বি রেখা সমদ্বিখণ্ডিত করতো তাহলে A by A is equal to B by B, easy না? যদি সিডি রেখা সমদ্বিখণ্ডিত করতো তাহলে C by C is equal to D by D. তাহলে এখন যেহেতু আমার এখানে এল এবং সি বিন্দু, সি রেখাটা সমদ্বিখণ্ডিত করছে, তার মানে L by L is equal to C by C.
এখন এল থেকে আপনি বিম্ব পর্যন্ত যাবেন ডিভাইডেড বাই এল থেকে বস্তু পর্যন্ত, is equal to C থেকে বিম্ব পর্যন্ত যাবেন ডিভাইডেড বাই সি থেকে বস্তু পর্যন্ত। এল থেকে বিম্ব ডিভাইডেড বাই বস্তু, আবার সি থেকে বিম্ব ডিভাইডেড বাই সি থেকে বস্তু। ক্লিয়ার ব্যাপারটা? এখন দেখেন আমরা তো জানি যে এল সি রেখা সমদ্বিখণ্ডিত করছে, তাহলে আমরা এল বাই এল দিলাম, সি বাই সি দিলাম। এখন আমরা জানি এল থেকে বিম্ব পর্যন্ত যেতে হবে ডিভাইডেড বাই এল থেকে বস্তু পর্যন্ত যেতে হবে, is equal to C থেকে বিম্ব পর্যন্ত যেতে হবে ডিভাইডেড বাই সি থেকে বস্তু পর্যন্ত যেতে হবে। এখন দেখেন এল থেকে যদি বিম্ব পর্যন্ত যাই, এই তো আমার এল বিন্দুটা ছিল, এই এল বিন্দু থেকে যদি বিম্ব পর্যন্ত যাই, আমরা তো জানি যে পি বিন্দুতে বিম্ব গঠন করছে, তাহলে এল থেকে আপনার পি পর্যন্ত যেতে হবে ডিভাইডেড বাই, আবার এল থেকে কিন্তু বলা আছে বস্তু পর্যন্ত যেতে হবে, তাহলে বস্তু কি ও বিন্দু না, ও বিন্দুতে বস্তু রাখছিলাম না, তাহলে আমরা বলতে পারি এল পি ডিভাইডেড বাই হলো এল ও, তাহলে আমরা বলতে পারি LP divided by L O is equal to, আবার বলা আছে সি থেকে বিম্ব পর্যন্ত যেতে হবে ডিভাইডেড বাই সি থেকে বস্তু। সি কোথায়? এই যে সি, সি থেকে যাইতে হবে প্রথমে বিম্ব ডিভাইডেড বাই সি থেকে যেতে হবে বস্তু। তাহলে দেখেন এই যে সি থেকে যদি বিম্ব পর্যন্ত যাই তাহলে সি থেকে পি পর্যন্ত আসতে হবে, আবার সি থেকে যদি বস্তু পর্যন্ত যাই তাহলে সি থেকে ও পর্যন্ত যাইতে হবে, তাহলে সি পি ডিভাইডেড বাই হলো সি ও, তাহলে আমরা বলতে পারি সিপি ডিভাইডেড বাই হলো সিও। এখন এই যে দেখেন এই দর্পণের এল এবং এ রেখাটা যত দূরে আমরা দেখাইছি, বাস্তবে আসলে যখন আমরা বাস্তবে যখন যাব, এইটার বাস্তব রিকোয়ারমেন্ট বা বাস্তব ভিউ যদি আমরা দেখতে যাই, তাহলে এই ক্ষেত্রে এল এবং এ বিন্দুটা থাকবে অত্যন্ত কাছাকাছি। অর্থাৎ এল এবং এ বিন্দুটা এইখানে যদি এ বিন্দু থাকে, এইখানে থাকবে এল বিন্দু, অর্থাৎ এদের যে দূরত্বটা, এই দূরত্বটা আসলে ইগনোর করার মতো। তাহলে আমরা বলতে পারি এখানে এ বিন্দু এবং এল বিন্দু অত্যন্ত কাছাকাছি হওয়ায় এল বিন্দু এবং এ বিন্দুর কোনো দূরত্ব থাকে না, অর্থাৎ এই এল বিন্দুটাই জাস্ট এইখানে চলে আসে বাস্তবিক ক্ষেত্রে। তাহলে আমরা বলতে পারি এল বিন্দু সমান সমান এ বিন্দু। তাহলে আমরা এখানে বলতে পারি বাস্তবে এল বিন্দু ও এ বিন্দু খুবই কাছাকাছি, তাই এল সমান সমান এ, অর্থাৎ এল বিন্দু এবং এ বিন্দু একই বিন্দু বলা যায়। এই কারণে এল এর পরিবর্তে আমরা এ কে রিপ্লেস করতে পারবো। তাহলে আমরা বলতে পারি এক নং সমীকরণে মান বসাই, তাহলে এক নম্বর সমীকরণে যেই সকল স্থানে এল আছে যাক ওই সকল স্থানে জাস্ট এ রে ট্রান্সফার করব, এ রে রিপ্লেস করব। তাহলে আমরা দেখি এখানে এল বাই এল ছিল, আর তো কোথাও এল নাই, আছে? তাহলে এল পির জায়গায় রিপ্লেস হয়ে আসবে এপি, আর এল ওর জায়গায় রিপ্লেস হয়ে আসবে AO is equal to CP divided by CO. বুঝছেন ব্যাপারটা? তাহলে আমরা এখন এপি ডিভাইডেড বাই এও, দেখেন এ থেকে পি পর্যন্ত ডিভাইডেড বাই এ থেকে ও পর্যন্ত, তাহলে AP divided by AO is equal to, দেখেন সিপি, সিপি রে আমরা চাইলে ভাঙ্গাইতে পারি। সিপি কোনটা? এই যে সি থেকে পি পর্যন্ত এই রেখাটুকু রে বুঝাইছে কিন্তু, সি থেকে পি পর্যন্ত এই রেখাটুকু। এখন এই রেখাটারে আপনি কিন্তু চাইলে প্রধান অক্ষের সাথে একটু সম্পর্ক স্থাপন করতে পারেন। দেখেন প্রথমে এ থেকে একদম সি পর্যন্ত পুরোটা নেন, এ থেকে সি পর্যন্ত পুরোটা নেবেন, আপনার মানটা কিন্তু রাখতে হবে সিপি, মানটা রাখতে হবে সিপি। তাহলে এ থেকে সি পর্যন্ত পুরোটা নিয়ে এ থেকে পি পর্যন্ত এতটুকু আপনি বাদ দিয়ে দেন, তাইলে কিন্তু আপনার কি থাকতেছে, সিপি থাকতেছে। প্রথমে কি নেবেন আপনি? প্রথমে নেবেন, দেখেন এইটার ভিতরে এ আছে, পি আছে, সি আছে। তাহলে প্রথমে আপনি টোটাল এসিটা নিলেন, এসি থেকে টোটালটা থেকে আপনি বিয়োগ দিয়ে দিলেন এপি পর্যন্ত, তাহলে কি আপনার সিপিটা থাকে না? তাহলে আপনার সমস্যা আছে। তাহলে আপনি কি করবেন, এ থেকে সি টোটালটা নেন, সেইটা থেকে আপনি কি করবেন, এপিটা বাদ দিয়ে দেন, তাহলে কিন্তু আপনার সিপি থাকে। তাহলে আপনি কিন্তু সিপির পরিবর্তে এখানে যে সিপি দেওয়া আছে এই সিপির পরিবর্তে কিন্তু আপনি লিখতে পারেন এসি মাইনাস এপি। ব্যাপারটা ক্লিয়ার? তাহলে আপনি এই সিপির পরিবর্তে লিখতে পারেন AC minus AP divided by, দেখেন সিও আছে, সিও বলতে কি, সিও বলতে কিন্তু জাস্ট এতটুকু না। তাহলে আপনি কি করতে পারেন, এই টোটালটা এই এ থেকে একদম ও পর্যন্ত নেন, এ থেকে এ পর্যন্ত ও পর্যন্ত, মাঝখানে আপনি সিটা কল্পনা করেন সি, তাহলে আপনার কিন্তু রাখতে হবে সিও টুকু রাখতে হবে। তাহলে আপনি টোটাল এ ও থেকে যদি এ সিটা বাদ দিয়ে দেন, অর্থাৎ এতটুকু যদি বিয়োগ করে দেন, তাহলে কিন্তু আপনার সিওটা থাকতেছে। তাহলে সিও যদি পাইতে হয় সর্বপ্রথম আপনার এ ও নিতে হবে, এ ও থেকে এই এসি এতটুকু বাদ দিয়ে দিতে হবে, টোটালটুকু নিয়ে সেটা থেকে এই এসিটা বাদ দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আপনি সিও পাবেন। তাহলে সিও পাইতে হলে কি করতে হবে, আবার বুঝি, এ ও পুরোটা নিব, সেটা থেকে এসিটা বাদ দিয়ে দিব, তাহলে আমরা সিও পাবো। তাহলে আমরা এই যে সিওর পরিবর্তে বলতে পারি এ ও মাইনাস হলো এসি, তাহলে সিওর পরিবর্তে বলতে পারি এ ও মাইনাস এসি। এখন আমরা আসি যে এই যে 2 নম্বর সমীকরণটা বানাইলাম, এই 2 নম্বর সমীকরণে কার কি মান হবে সেটা তা একটু আলোচনায় আসি। 2 নম্বর সমীকরণে সবসময় আপনার বুঝতে হবে এই যে দর্পণ, এই দর্পণের সবগুলোর পরিচয় কিন্তু আমরা দিয়ে নিছি। এখন দর্পণের ক্ষেত্রে আমার তিনটা জিনিস আমার জানতে হবে এই দর্পণের ক্ষেত্রে। একটা হলো লক্ষ্যবস্তুর দূরত্ব, আরেকটা হলো বক্রতার ব্যাসার্ধ, আরেকটা হলো বিম্বের দূরত্ব। দেখেন সর্বপ্রথম আপনি যদি এ থেকে ও পর্যন্ত যান, এই টোটালটা কিন্তু একদম প্রধান যে আমার অক্ষ আছে, প্রধান যে মেরু আছে, এই প্রধান মেরু থেকে লক্ষ্যবস্তুর দূরত্ব কিন্তু, অর্থাৎ এ থেকে ও পর্যন্ত প্রধান মেরু থেকে আপনি হিসাব করবেন সব, এ থেকে ও পর্যন্ত এটা হলো লক্ষ্যবস্তুর দূরত্ব। অর্থাৎ লক্ষ্যবস্তুটা কিন্তু আপনি ও বিন্দুতে রাখছিলেন। এখন এইটা যদি প্রধান মেরুর সাথে আপনি কল্পনা করেন, দূরত্বটা যদি কল্পনা করেন, তাহলে এ ও সমান সমান কিন্তু আপনি বলতে পারেন লক্ষ্যবস্তু। তাহলে আমরা এ ও লক্ষ্যবস্তু বলতে পারি। আবার এ থেকে পি পর্যন্ত এখানে কিন্তু বিম্ব গঠন করছিল, মনে আছে? বিম্বরে কিন্তু আমরা ভি দ্বারা প্রকাশ করবো। একটু খেয়াল করি যে এই এ থেকে পি পর্যন্ত এইটা কিন্তু বিম্ব ছিল, তাহলে আপনি এ থেকে পি পর্যন্ত বলতে পারেন বিম্বের দূরত্ব। আরেকটা ব্যাপার, এ থেকে সি পর্যন্ত কিন্তু ছিল বক্রতার ব্যাসার্ধ, মনে আছে? ব্যাসার্ধ কিন্তু আমরা আর দ্বারা প্রকাশ করবো বলছিলাম। তাহলে A C is equal to বক্রতার ব্যাসার্ধ। এখন এই যে লক্ষ্য বস্তু যে আপনি রাখছেন, ইউর দূরত্ব কখনো নেগেটিভ হবে না, এই জিনিসটা মনে রাখবেন। কারণ লক্ষ্যবস্তু সব সময় আপনার দর্পণের সামনে রাখতে হবে। আপনি দর্পণের সামনে যাই গঠিত হোক না কেন সেই মানগুলো হবে পজিটিভ। দেখেন এইটা হলো দর্পণের সম্মুখ ভাগ, এই পাশে এই পাশটাতে যাই গঠন করুক না কেন সব মানগুলো আসবে পজিটিভ। আর এই পাশের বিপরীত, অর্থাৎ লক্ষ্যবস্তু যেখানে রাখছেন, অর্থাৎ দর্পণের সিলভারিং করা যেই সাইডে, এই বিপরীত সাইডে যদি কখনো কোনো কিছু গঠন করে ওইটার মান সবসময় আপনার নেগেটিভ হবে। তাহলে যেহেতু আমার এই পাশের পজিটিভ মান আছে আর এই পাশের নেগেটিভ মান আছে, এই মানগুলো আপনার সবসময় মাথায় রাখতে হবে। তাহলে আমরা বলতে পারি যে এইখানে এ থেকে ও পর্যন্ত এই লক্ষ্যবস্তুর দূরত্বটা বা এই সামনে যাই হোক না কেন সবগুলা পজিটিভ মান ধরতে হবে, আর লক্ষ্যবস্তুর পিছনে যাই হোক না কেন সবগুলা নেগেটিভ মান ধরতে হবে। তাহলে সেক্ষেত্রে আমাদের চিত্র হতে আমরা বলতে পারি যে এ ও, আমার কিন্তু একটু ভালো করে খেয়াল করি, তাহলে এখান থেকে কিন্তু লক্ষ্যবস্তু হোক, তারপরে বক্রতার কেন্দ্র হোক, তারপরে এখানে বিম্ব গঠন করুক, সবগুলাই কিন্তু আমার এখানে দর্পণের সামনে, দর্পণের পিছনে কিন্তু কিছুই নেই। এই কারণে আমরা বলতে পারবো এখানে যে মানগুলাই হবে, লক্ষ্যবস্তুর দূরত্ব হোক, তারপরে বিম্বের দূরত্ব হোক, তারপরে বক্রতার ব্যাসার্ধ হোক, সবই পজিটিভ হবে। কারণ এখানে যাই গঠন করছে সবগুলা কিন্তু দর্পণের সামনে, এই পিছনের ভাগে কিন্তু কিছুই গঠন করে নাই। তাহলে আমরা জানি এ থেকে ও পর্যন্ত লক্ষ্যবস্তুর দূরত্ব, সবসময় লক্ষ্যবস্তুর দূরত্ব আমরা ইউ দ্বারা প্রকাশ করব। তারপরে এ থেকে পি পর্যন্ত বিম্বের দূরত্ব, বিম্বের দূরত্ব আমরা ভি দ্বারা প্রকাশ করব, আর বক্রতার ব্যাসার্ধ দূরত্ব আমরা আর দ্বারা প্রকাশ করব। সবগুলো পজিটিভ হওয়ার কারণ হলো সবগুলো আমার এই দর্পণের সামনে গঠন করছে নাকি।
এখন আমরা জাস্ট এই 2 নম্বর সমীকরণে এই যে এই ইউ ভি এবং আর, অর্থাৎ লক্ষ্যবস্তুর দূরত্ব, বিম্বের দূরত্ব, বক্রতার ব্যাসার্ধ, এগুলো জাস্ট স্থাপন করব। তাহলে আমরা বলতে পারি 2 নং সমীকরণের মান বসাই। প্রথমে ছিল এপি, আমরা এপির মান জানি কিন্তু ভি, তাহলে এপির পরিবর্তে আমরা বসাইলাম V is equal to divided by AO, এ ওর পরিবর্তে কিন্তু আমরা বসাইতে পারি ইউ, তাহলে এই যে এই এও ছিল, এ ওর পরিবর্তে U is equal to AC, এসির পরিবর্তে আমরা বসাইতে পারি আর, তাহলে এসির পরিবর্তে বসাইলাম আর, মাইনাস এপি, তাহলে এপির পরিবর্তে বসাইতে পারবো ভি, তাহলে মাইনাস আর minus V divided by AO, এ ওর পরিবর্তে আমরা বসাইতে পারবো ইউ, তাহলে এ ওর পরিবর্তে বসাইলাম you, minus R minus AC, এসির পরিবর্তে আমরা বসাবো আর। এখন আমরা কি করলাম, জাস্ট এখানে এই যে আর গুণন করলাম, অর্থাৎ ইউর সাথে আর এর গুণ হবে এবং ইউর সাথে ভি এর গুণ হবে। এবার এখানে আর গুণন করলে ভি এর সাথে ইউর গুণ হবে এবং আর এর সাথে ভি এর গুণ হবে। তাহলে আমরা ইউর সাথে যখন ভির গুণ করব ইউভি মাইনাস ভির সাথে যখন আর এর গুণ করব ভি আর is equal to, এখন ইউর সাথে যখন আর এর গুণ করব ইউ আর মাইনাস এর মাইনাস your সাথে ভি এর গুণ করলে ইউভি। এখন এইখান থেকে আমরা চাচ্ছি ইউভি এই পাশে আছে, এই পাশেও কিন্তু ইউভি আছে, তাহলে দুইটা ইউভি রে জাস্ট এই পাশে ট্রান্সফার করি, তাহলে এইখানের ইউভি থাকলো, এই ইউভি এই পাশে নেগেটিভ অবস্থায় ছিল, এই পাশে আইসা জাস্ট পজিটিভ হয়ে গেছে, is equal to is equal to U R এর ইউ আর থাকলো, ইউভি তো এই পাশে চলে গেছে। এখন এই পাশে মাইনাস ভি আর জাস্ট ওই পাশে আমি ট্রান্সফার করতে যাচ্ছি, তাহলে মাইনাস ভি আর তো এই পাশে পজিটিভ অবস্থা নেগেটিভ অবস্থায় আছে, ওই পাশে গিয়ে জাস্ট মাইনাস ভি আরটা প্লাস ভি আর এ পরিণত হয়েছে। এখন U R plus V R is equal to 2 UV বলতে পারি। দেখেন এইখানে ইউভি ইউভি যোগ করলে আমরা দুইটা ইউভি পাই, আর এইখানে you R plus UV থাকতেছে, তাহলে you R plus ইউভিটারে জাস্ট এই পাশে আমরা লিখলাম is equal to, R two V আরটারে two ইউভিটারে আমরা জাস্ট এই পাশে লিখলাম। এখন আমরা উভয় পক্ষকে ইউভি আর দ্বারা ভাগ করব, উভয় পক্ষকে ইউভি আর দ্বারা ভাগ করলাম। তাহলে এখন ইউ আর রে আমরা ইউভি আর দ্বারা ভাগ করলাম, প্লাস ভি আর রে আমরা ইউভি আর দ্বারা ভাগ করলাম, is equal to 2 UV রে আমরা ইউভি আর দ্বারা ভাগ করলাম। এখন you are you আর কাটতে পারি, you are you আর কাটতে পারি, এখানে ভি আর ভি আর কাটতে পারি, ভি আর ভি আর কাটতে পারি, ইউ ভি ইউ ভি কাটতে পারি, ইউ ভি ইউ ভি কাটতে পারি। তাহলে এখান থেকে থাকতেছে 1 বাই ভি প্লাস এখান থেকে থাকতেছে 1 by U is equal to 2 divided by R. এখন আমরা ইউটারে আগে আনলাম, ভিটারে পরে নিলাম, তাহলে 1 by U plus 1 by V is equal to R এর মান জানি আমরা, আর একটা ব্যাসার্ধ দুইটা ফোকাস দূরত্বের সমান, এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে যে R is equal to 2F, এটা একটা সূত্র। তাহলে ইউ এই আর এর পরিবর্তে আমরা বসাইলাম 2F, তাহলে 2 এবং 2 যদি কাটি তাহলে 1 বাই এফ থাকবে, তাহলে 1 by U plus 1 by V is equal to 1 by F। এই প্রমাণটাই আমাদের করতে বলছে। তো সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই থাকবে। পরবর্তী ক্লাসে অবশ্যই আমাদের উত্তল দর্পণ নিয়ে আলোচনার ক্লাস নিয়ে দেখা হবে। তো আজকে এই পর্যন্তই। সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।